আজ শুক্রবার, বাট আমার বাসায় হচ্ছে একটা বড় ধরনের পার্টির আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে ম্যাডামের বড় ছেলের বন্ধু আসবে, 10 জন ফ্রেন্ড খেতে আসবে, আর সেই জন্যই আমার এত প্রস্তুতি। সাথেই থাকুন, দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন বাজে সকাল 10:30। আজকে ঘুম থেকে উঠছি 7টার সময়। ওই যে নবাব শাহজাদারে ঘুম থেকে উঠাইতে যাইয়া আজকে এক ইতিহাস গড়া ফেলছে। আমি 3টা ডাক দেওয়ার পরে আমার চিল্লে বলতেছে, ঝর্ণা ইয়াল্লা রুহে রুহে, মানে ঝর্ণা তুই এখন আমার রুমের থেকে জাগা, মানে এরকম করে চিল্লে গেছে। ওর আম্মা হয়েছে অফিসে যায় না, ওর আম্মা রুম থেকে ও শুনছে, শুই না ম্যাডাম কি করছে, ম্যাডামের স্যান্ডেল নিয়ে আয়া ইচ্ছা মতো বাইরে দৌড়াইছে। যখন বাইরে হইতেছে আমি আবার আইসা পড়ছি, একটা সরম না। আমি ভাবছিলাম আমার মনে হয় বাংলাদেশের মানুষই শুধু স্যান্ডেল দিয়ে মানুষরে মারে, এখন দেখি না আরবিরাও স্যান্ডেল দিয়ে মারে। আমি এটা দেখে সত্যি আল্লাহর কসম একবার আমি ফার্স্ট টাইম দেখলাম। এর আগে আমি কখনো কাউরে স্যান্ডেল উঠাইতে দেখি নাই। মানে আর এই যে স্যান্ডেল উঠায় না মানুষ, অনেকেই আছে আমাদের দেশের, অনেক মহিলারা আছে, অনেক পুরুষরা আছে, অতিরিক্ত উত্তেজিত হয়ে স্যান্ডেল মানুষরা দেখায় বা স্যান্ডেল। আমি আমার লাইফে আমি মনে কোনোদিন এইসব কাজ করি নাই, আমার কাছে এই জিনিসটা ভালোও লাগে না। যাই হোক, ম্যাডাম কি করছে, ম্যাডামের স্যান্ডেল নিয়ে আইসা এই হ্যাঁ ছেলেরে, ছোট ছেলেরে মানে বাড়ি দিয়ে আর কি, আল্লাহ ঘুম ঘুম, মানে ঘুম হচ্ছে ওঠ, ঘুম থেকে ওঠ। পরে আমি আইসা পড়ছি। তো ওইটা পরে স্কুলে গেছে, স্কুলে যাওয়ার পরে আবার একটু শুয়েছিলাম, ঘুমাই নাই, কারণ জানি আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি রান্না করতে হবে, কাজ আছে। আবার আজকে হচ্ছে আমি একটা পিৎজা বানাবো, ঠিক আছে? তো পিৎজাটা আপনাদের অবশ্যই দেখাবো। দেন পিৎজাটা বানাবো দেখে আমি কি রান্না বান্না সব কমপ্লিট করে সব কিছু আমি রেডি করে রাখবো, বিকালে পিৎজাটা বানাবো। আমার প্রচুর গ্যাস হইতেছে, গ্যাসের ওষুধ কালকে রাত্রেও খাইছি। আর আজকে 2 দিন ধরে এই দুইটা ঘাড় আর এই পিঠের যে মাঝখানের যে এইটা না হাড়টা, এইখানে মানে এত ব্যথা, আমার মনে হইতেছে কেউ যদি একটু আমাকে এই পিঠের পিছনে, আমার হাতটার পিছনে যায় না, একটু চাপ দিয়ে দিত, আমার মনে হয় ভালো লাগতো। খুব কষ্ট হইতেছে, মানে ভালো লাগতেছে না শরীরটা অত একটা। আমার মাথাটা খালি মনে হইতেছে চক্কর দিতেছে যে ঘুমের জন্য, ঘুম পারফেক্টলি হইতেছে না। আর যখন ঘুমটা ভালো হয়, যেমন আমার সকালে একটু ঘুমায় অভ্যাস, এটা সবসময় মানে 8টায় উঠি আর 9টায় উঠি, মানে একদম আমি নিজে নিজে উঠবো, কেউ ডাইকা উঠায়। আর আজকে এখন প্রতিদিন সকালে ওই ফোনের শব্দে ঘুম ভাঙে, তো মাথাটাও ঝিমঝিমায় থাকে। তো এই আর কি, ভালো লাগে না। যাই হোক, আর শীতের সময় কি করবো আল্লাহ জানে, শীতের সময় তো উঠতেই মন চায় না কম্বলের নিচ থেকে। যাই হোক, আর মাত্র কি মাস, 7 মাস, 7 মাস, আহ আল্লাহ, 7 মাস। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন, পাশে থাকুন, সাথেই থাকুন।
তো আজকে হচ্ছে আবার সেই রান্না, আজকে এই সপ্তাহের জন্য সমাপ্তি, শেষ রান্না। ইনশাআল্লাহ আবার সামনের সপ্তাহে শুরু হবে রান্না। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকের জন্য হচ্ছে এটা আমার শেষ রান্না। আবার 2 দিন রান্না করবো না ইনশাআল্লাহ, তারপরে হচ্ছে আবার রান্না স্টার্ট হবে। তো পেঁয়াজ বেরেস্তা করাটা শেষ, এখন হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে লং এলাচ দারচিনি সবই দিয়ে দিতেছে। তো এখানে আমি সব ময় মশলা যা আছে সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি তরকারিটা বসাই দিব। আর আমি হচ্ছে এখানে ম্যাডামদের জন্য এই যে মাছবুস রান্না করে ফেলছি, এটা এখন এটার ভিতরে ছেড়ে দিলে আজকে একটু দেরি হয়ে গেছে, এতক্ষণ আমার রান্না শেষ হয়ে যেত। ওই যে পিজা রেডি করলাম ঝামেলা, আর শরীরটাও তো ভাল লাগতেছে না, মানে চোখগুলি জানি কেমন লাগতেছে, মাথাটা কেমন লাগতেছে, মানে একটু ই করে স্লোলি কাজগুলি করলাম, এর জন্য 12:30 অলরেডি বাইজে গেছে। তো সবই রান্না শেষ, শুধু মুরগিটা হইলেই শেষ, তো সমস্যা নেই, আল্লাহ ভরসা। সব দিন আসলে শরীরটা একরকম যায় না, একরকম লাগে না আর কি। আরে বাবা লড়িস না। যাই হোক, মুরগিটা কষাবো, কষায় তারপরে ঝোল দিব। এখানে পানি একটু গরম বসাই দিই। আর এখানেও চিকেনটা হয়ে গেছে এয়ার ফ্রায়ারে মাছবুসের জন্য। আর আমি সবসময় মাংসের মধ্যে গরম পানি ব্যবহার করি, কারণ হচ্ছে কি আমি দেখছি গরম পানি ব্যবহার করলে তরকারির কালারটা পারফেক্ট থাকে, আর ঠান্ডা পানি দিলে না তরকারির কালারটা কেমন জানি কালসা কালসা হয়ে যায় আর কি। এর জন্য আমি একটু কষ্ট হইলো, কষ্ট আর কি, কলেতে পানি নিয়ে এখানে গরম করতেছে। এমন তো না যে নদীর ঘাট থেকে কলসি দিয়ে পানি কাখে করে এক মাইল সরাইতে যাইয়া ব্যাস ঠাস করে হাতেতে পড়ছে, আমি আবার এটারে থাপাতে ধরতে গেছিলাম, একবারে কেটে গেছে।
তো আজ হচ্ছে রোজ শুক্রবার, আর আজকে হচ্ছে আমার বাসায় ছোটোখাটো একটা পার্টির আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে ম্যাডামের বড় ছেলের বন্ধুরা আসবে, 10 জন বন্ধু। তাদের জন্য আমার খাবার রান্না করতে হবে। গতকাল বৃহস্পতিবার রাতে আমি খুব শরীরটা খারাপ ছিল বিধায় আমি খুব তাড়াতাড়ি ঘুমাই গেছিলাম। তো আমার ম্যাডাম এবং ম্যাডামের ছেলে দুইজনই আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাইছে, আমি দেখি নাই মানে কি কি জিনিস লাগবে, যেহেতু হঠাৎ করে এটা হয়েছে, আগে আমি জানতামই না। তো আমি তো ঘুমাই গেছি, আমার শরীর খারাপ ছিল। তো রাতে 2টা বাজে যখন আমার ঘুম ভাঙছে তখন আমার মোবাইলে তাকাই দেখি দুজনের মেসেজ। আমি তো ভয় পেয়ে গেছি। এখন শুনে দেখি যে ওরা মানে মানুষ খাওয়াবে, ওর বন্ধুরা খাওয়াবে এবং কি কি জিনিস লাগবে সেটা যেন আমি বলি। তো আমি ঘুমের ঘোরেই হচ্ছে বলে দিছি, কারণ সকাল ভোরে উঠে আমাকে রান্না করতে হবে। তো ম্যাডামরা হচ্ছে ম্যাডাম ফজরের নামাজ পড়েই হচ্ছে বাইরে গিয়ে এই জিনিসগুলো এনে দিছে। দেন আমি 7টার দিকে উঠে রান্না স্টার্ট করে দিছি, কারণ হচ্ছে 12:30টার মধ্যে আমার খাবার সব কিছু কমপ্লিট করে রাখতে হবে। আর শুধু তো এই খাবার না, আরও অনেক খাবার থাকে। তো এখানে ফল টল সবই হচ্ছে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি। এখন এগুলি একটা সুন্দর কাছের ইসেতে সুন্দর করে সাজায় ভিতরে দিয়ে আসবো। তো আরও অনেক খাবার ছিল, কেক ছিল, চা ছিল, গাহুয়া ছিল, তারপরে তরমুজ ছিল, তারপরে হচ্ছে আরেকটা কি জানি খাবার বাঙ্গির মতো ভুইলা তো গেছি, যাই হোক ওগুলি ছিল। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আমি যে মাংসটা সিদ্ধ করতেছি ওইটার জন্য একটা সস বানাবো, এটাকে বলে জামিদ। আর জামিদ হচ্ছে জামিল মানে হচ্ছে ওট, ওটের আরবিতে জামিল বলে। তো জামিলের দুধ দিয়ে এই ইটা বানানো হয়, এই সসটা। তো এখানে আমি দুইটা জিনিস ইউজ করবো, একটা হচ্ছে এই জামিলের দুধ, দুধের যে সস, আর হচ্ছে টক দই। এই দুইটা জিনিস একসাথে মিক্স করে হচ্ছে এই খাবারের সসটা হবে। এবং এই খাবারের মানে ইম্পর্টেন্ট চ্যাপ্টারই হচ্ছে এই সসটা। এই সসটা যদি আপনার 19 থেকে 20 হয়ে যায় তাহলে দুধ যেরকম জমে যায় না, সেম এই সসটা নষ্ট হয়ে যাবে। আর এই সসটা নষ্ট হয়ে যাওয়া মানে আপনার পুরো খাবারটাই বরবাদ। তো আমার জীবনে আমি যতবার এই খাবারটা রান্না করছি, শুধু একবার আমি জামিদ নষ্ট করে ফেলছিলাম।
তো এই যে এটা হচ্ছে সেই জামিদ, এটা টোটালি দুধেরই। আমি এটা কাইটা নিছি, এখন আমি এটা দিয়ে দিব এখানে। আমি দুইটাই ইউজ করব, একটাই হবে না। এই এখানে একটা প্যাকেটে দুইটা পাওয়া যায়, তো আমি দুইটাই এখানে ইউজ করব। তো এখানে কিন্তু আমি দুইটাই দিয়ে দিছি, ইয়োগার্ট এবং সেই জামিদ। এখন এটাকে ভালো করে আমি এটা দিয়ে মিক্স করব। মিক্স করে এখানে আমি আর একটু পানিও দিব। তারপরে হচ্ছে আমি এটা চুলায় দিব, এবং চুলায় যখন দিব, যতক্ষণ এটা মানে এটার বলক না আসে ততক্ষণ এইভাবে নন স্টপ লাড়তে হবে। যদি আমি লাড়া একটু বন্ধ করি তাহলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন প্রচণ্ড ভারী, এটা ভারী না, আরও পাতলা করতে হবে। দেন আমি এখন পাতলা করব।
তো এটা হচ্ছে এখন রান্না করব, এটা মিক্স করা হয়ে গেছে। তো এখানে চা কাপ রেডি করছি, চা বানাইছি, গাহুয়া বানাইতেছি, এখানে এটা দিব। আর এই যে গাহুয়া হইতেছে, আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক মানসাফ, এটা প্রায় শেষই, জাস্ট আমি চুলায় বসায় রাখছি। আর এই যে আলাদা একটু সস রেখে দিছি এটা দেওয়ার জন্য ওদেরকে। আর ভাত এরকম দুই পাতিলা ভাত রান্না করছি, ভাত গরম ভাব চলে যাব। তো এখন আমি একটু অনেক কাজ করছি, একটু পান টান খাইয়া।
তো মাশাআল্লাহ এখানে কিন্তু আমার রান্না বান্না একেবারেই কমপ্লিট, কারণ আমি সেই সকাল থেকে রান্না করতেছি। তো এটা না হচ্ছে মানসাফ, এটা মোস্ট অফ the Jordan আর লেবাননের one of the best food. তো এখানে হচ্ছে মাংস টাংস সব কিছু কমপ্লিট। আমি ভেতরে খাবার দাবার আরও পাঠাইছি, ফল টল এইসব। তো এখানে ভাতটা হয়ে গেছে। তো আমি এখন প্রথমে এই ডিশটাতে রুটি দিছি। এই রুটিটা হচ্ছে একেবারে টিস্যুর মতো পাতলা এই রুটিগুলি। তো এই রুটিগুলি ভাতের নিচে দিছি, তারপরে ভাত দিছি, তারপরে আবার একটা রুটি দিয়ে মাংস দিয়ে এই সসটা, পুরো সসটা হচ্ছে আমি এখানে দিয়ে দিছি। তবে এটা ওদের কাছে অনেক পছন্দের একটা খাবার হলেও আমাদের কাছে এটা মোটেও পছন্দ না। আমি এবং সানি এই খাবারের এক নলাও মুখে দিই নাই, আমার কাছে ভালোই লাগে না। তো যাই হোক ওদের কাছে, তবে এই খাবারটা খেলে না আপনার হচ্ছে প্রচুর পানি পিপাসা লাগবে। হ্যাঁ, মানে আমরা বিরিয়ানি খেলে যেরকম পানি পিপাসা লাগে ওরকম সেম পানি পিপাসা লাগবে।